প্রিয় দর্শক আসসালামু আলাইকুম ওয়ারাহমতুল্লাহ ওয়াবারাকাতুহ আশা করি ভাল আছেন সমস্ত প্রশংসার মালিক মহান রব্বুল আলামিন যিনি আপনাকে আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তাই আল্লাহর দরবারে সুক্রিয়া আদায় করি আজকের গল্পটি আমাদের প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াশাল্লামের সেই ছোটবেলার সংক্ষিপ্ত একটি ইতিহাস তুলে ধরা হল আশা করি ভাল লাগবে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন একদিন শিশু মুহাম্মদ সাল্ল্লাহ আলাইহিউাসাল্লাম ক্ষুধার্থ অবস্থায় মক্কার ধুলামাখা পথ ধরে হেঁটে চলেছেন কিছুটা দূরে ছিল আবু জাহেলের খেজুর বাগান আবু জাহেল এক ইহুদি ব্যক্তিকে নিয়ে খেজুরগুলো একটি বস্তায় ভর্তি করছিল শিশু মুহাম্মদ সাল্ল্লাহ আলৈ তখন ক্ষুধার্থ ছিল তাই ক্ষুধা নিবারণের জন্য দুটি খেজুরের আশায় আবু জাহেলের খেজুর বাগানের দিকে যেতে লাগল শিশু মুহম্মদ সাল্লু আলৈাম ধীরে ধীরে সেই খেজুর বাগানে হাজির হলেন এবং আবু জাহেলকে সালাম দিয়ে বিনয়ের সঙ্গে বললেন চাচা যান আমার খুব ক্ষুধা পেয়েছে আমাকে দুটি খেজুর দিতে পারবেন তখন আবু জাহেল তাচ্ছিল্য ঘাঁড়া চোখে তাকিয়ে বলল হে মুহাম্মদ তোমাকে খেজুর দিতে পারি কিন্তু একটি শর্ত আছে ওই যে লোকটি দাঁড়িয়ে আছে তার কাছে বস্তা আছে ওইগুলো তুমি মাথায় করে নিয়ে আমার বাড়িতে দিয়ে আসো তাহলে তুমি খেজুর পাবে তখন শিশু সাল্লাল্লাহু সাল্লাহ ওয়াসাল্লাম সাথে সাথে ওই ইহুদি ব্যক্তির কাছে চলে গেলেন ইহুদি লোকটি তাকে অবাক হয়ে দেখে বললেন হে বালক মোহাম্মদ তুমি কি জন্য এসেছো? শিশু মোহাম্মদ সাল্ল্লাহ আলাইহুওয়াসাল্লাম বললেন আমি এই বস্তা মাথায় করে নিয়ে যাব ইহুদি লোকটি বললেন এই ছোট্ট বয়সে তুমি কি এই বস্তা নিয়ে যেতে পারবে শিশু মোহাম্মদ বললেন নিশ্চয়ই পারব অতপর শিশু মোহাম্মদ সল্ল্লাহ ধুলা মাখা শরীরে মাথায় বিশাল বস্তা নিয়ে হেঁটে চললেন ছোট ছোট পা ক্লান্ত দেহ কিন্তু চেহারায় এক অপার্থিব শান্তি এবং তার পিছু চলেছে আবু জাহেল এবং সেই ইহুদি ব্যক্তি কিছুক্ষণ পর সেই বস্তা আবুজাহেলের বাড়ির সামনে এসে রাখলেন তখন ইহুদি ব্যক্তি এই বস্তা নিয়ে বাড়ির ভিতরের কোণে রেখে দিলেন তারপর শিশু মুহম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বললেন চাচা যান আমাকে খেজুর দেবেন না তখন আবু জাহেল মাত্র একটি খেজুর দিলেন তখন শিশু মুহাম্মদ সাল্লু আলাইসাল্লাম বললেন চাচা যান আরেকটি খেজুর দেবেন না এই নির্দোষ চাওয়ায় যেন জাহেলের আগুনে ঘি ঢেলে দিল সে রেগে গিয়ে হঠাৎ করে একটি প্রচণ্ড থাপ্পড় মারল শিশু মোহাম্মদ সাল্লাহসাল্লামের গালে সঙ্গে সঙ্গে সূর্য যেন হঠাৎ ডুবে গেল আকাশ কেঁদে উঠল বাতাস স্তব্ধ হয়ে গেল পাহাড় পর্বত যেন অশ্রু ঝড়াল যে একটি নিষ্পাপ শিশুর ওপর এমন অন্যায় নিষ্ঠুর আবুজাহেল হাসতে হাসতে ঘরে প্রবেশ করল ঠিক তখনই ঘটল এক অলৌকিক ঘটনা খেজুর ভর্তি বস্তার মুখ খুলতেই আবুজাহেল হতবাক হয়ে গেলেন আবুজাহেল দেখল বস্তার সমস্ত খেজুরগুলো ছোট ছোট পাথর হয়ে গেছে চোখের সামনে এমন অলৌকিক ঘটনা দেখার পর সেই ইহুদি বিস্ময় হতবাক হয়ে গেল এই দৃশ্য দেখে সেই ইহুদি ব্যক্তি থমকে দাঁড়ালেন এমন অলৌকিক ঘটনার জানানোর জন্য ইহুদি ব্যক্তিটি দ্রুত তাদের নেতার কাছে ছুটে গেল কিন্তু নিষ্ঠুর অত্যাচারী আবুজাহেল তখন ঘর থেকে বের হয়ে এলো এবং কটাক্ষ করে বললেন হে মোহাম্মদ তুমি তো বড় জাদুকর আমার খেজুরগুলো জাদু করে পাথর করে দিয়েছ শিশু মোহাম্মদ সাল্লু আলহাস্লাম নরম কণ্ঠে মাথা নিচু করে বললেন চাচা যান আমি কিছুই জানি না এই কথা বলতেই নিষ্ঠুর আবুজাহেল আর একটা চর মারলেন চরের শব্দে যেন আবারও ক্ষেপে উঠল পাহাড় স্তব্ধ হয়ে গেল আর শিশুটির চোখে জমে উঠল এক বিন্দু অশ্রু কিন্তু কি আশ্চর্য শিশু মোহাম্মদ শুধু এতটুকুই বললেন চাচা যান আপনার হাতে ব্যথা লাগেনি তো আহা কি মমতা কি সহমর্মিতা নিজে চর খেলেন অথচ চিন্তা করলেন চর মারা মানুষের ব্যথার কথা অতপর শিশু নবী সেই ব্যথা আর অপমানের বোঝা নিয়ে বাড়ি ফিরলেন না চুপচাপ চলে গেলেন পাহাড়ের কিনারায় শুধু নিস্তব্ধে দাঁড়িয়ে রইলেন এই ঘটনা দেখে গাছগুলো পাহাড়গুলো বলতে লাগল আহা আফসোস যাকে সৃষ্টি না করলে এই জমিন এই আসমান এই পৃথিবী কিছুই সৃষ্টি হতো না সেই নবী আজ ক্ষুধার্থ অপমানিত অবহেলিত কিন্তু তবুও পাচণ্ড আবুজাহেলের হৃদয় এতটুকুও কাঁপল না এক বিন্দু অনুতাপও তার চোখে এল না এদিকে সেই ইহুদি ব্যক্তিটি তাদের নেতার কাছে এসে বলল আজ এমন এক ঘটনা দেখেছি যা কল্পনাকেও হার মানায় আবদুল্লার পুত্র শিশু মোহাম্মদের এমন ক্ষমতা আছে যা দুনিয়ার কারণেই তাকে একটা চর মারলে খেজুর সব পাথর হয়ে যায় আচ্ছা আপনি কি বলতে পারবেন এটা কি জাদু না অলৌকিক ক্ষমতা তখন তাদের নেতা বললেন আমরাও শুনেছি আমাদের ধর্মগ্রন্থে নাকি মহম্মদের নাম আছে সে হবে শ্রেষ্ঠ নবী এবং শেষ নবী তবে তিনি কি এই মোহাম্মদ এটা জানার জন্য আমাদের ধর্মগুরুর সান্নিধ্য প্রয়োজন যদি এটা সত্য হয় তবে তাকে আমরা বাঁচাতে দেব না এই পৃথিবী থেকে সরিয়ে দেব তোমরাও যাও আমাদের ধর্মগুরুর কানে এটি পৌঁছে দাও তখন সেই ইহুদি ব্যক্তিটি আবারও আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন যেতে যেতে সেই খেজুর বাগানের কাছে উপস্থিত হয়ে দেখলেন সমস্ত খেজুর গাছের খেজুর নেই সব একেবারে পাথর হয়ে গেছে এটা দেখে সেই ইহুদি ব্যক্তিটি হতভম্ব হয়ে গেলেন তিনি আর এক মুহূর্ত দাঁড়ালেন না খুব দ্রুত আবু জাহেলের বাড়ির দিকে রওনা হলেন আবুজাহেলের বাড়িতে এসে বললেন ভাই আপনার খেজুর বাগানের সমস্ত খেজুরগুলো তো পাথরে পরিণত হয়ে গেছে এখন এটাকে যদি ফিরিয়ে আনতে না পারেন তাহলে অনেক টাকা ক্ষতি হয়ে যাবে এটাকে ফেরানোর একমাত্র পথ হল শিশু মোহাম্মদের কাছে ক্ষমা চাওয়া কিন্তু আবু জাহেল ক্ষমা চাওয়ার পাত্র ছিল না সে ছিল নিষ্ঠুর এবং অতি চালাক তাই সে চালাকি করেই বলল ঠিক আছে চলো আমরা মোহাম্মদের বাড়িতে গিয়ে দেখি এই বলে তারা শিশু মোহাম্মদ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে রওনা হলেন শিশু মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম থাকতেন চাচা আবু তালিবের সঙ্গে চাচা আবু তালিব তখন ঘরে একা কিছুক্ষণের মধ্যেই আবু জাহেল এসে হাজির হয়ে বললেন এ আবু তালিব শিশু মোহাম্মদ কোথা থেকে এমন জাদু শিখেছে সে তো বড় জাদুকর সে আমার খেজুরগুলো সব পাথর করে দিয়েছে কোথায় গিয়েছে তুমি কি খবর রাখো তাকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না দেখো কোনও পাহাড়ের কিনারায় জঙ্গলের বাঘ ভাল্লুকে খেয়ে নিয়েছে কি এই কথা শোনা মাত্রই চাচা আবুতালিব আর দেরি করলেন না শিশু নবীকে খুঁজতে বার হলেন এদিকে শিশু নবী হজরত মোহাম্মদ সাল্লাহু আলিহুয়াশাল্লাম পাহাড়ের কিনারায় বসে কাঁদছে আর বলছে আজ যদি আমার মা বাবা বেঁচে থাকত আমার সাথে কেউ এরূপ ব্যবহার করতে পারত না আমি আজ বড় একা শিশু নবীর কান্না দেখে জঙ্গলের বাঘ ভাল্লুক হরিণ সেখানে আসলেন সেই ব্যথায় ব্যথিত হয়ে তারাও যেন কাঁদছে আর বলছে ইয়া রাসুল্লাহ রহমতুল্লিল আল আমিন এই চর যেন আমাদের লেগেছে ইয়া রাসুল্লাহ তুমি আর না এই কান্না আমরা সহ্য করতে পারছি না অতঃপর কিছুক্ষণের মধ্যেই চাঁচা আবুতালিব সেখানে হাজির হলেন এটা দেখার পর তিনি আর কিছুই বললেন না একেবারেই অবাক হয়ে গেল তখন চাঁচা আবুতালিব সান্ত্বনা দিয়ে বললেন তোমাকে এমন কষ্ট দিল আমি তো আছি আমি বেঁচে থাকতে কেউ তোমাকে আঘাত করতে পারবে না অতঃপর শিশু নবীকে নিয়ে চাচা আবুতালিব বাড়িতে চলে এলেন সেই রাতেই চাচা আবুতালিব আবু জাহেলের বাড়িতে গিয়ে বললেন তুমি তাকে জাদুগর বলছ অথচ সে তো কিছুই চায়নি সে তো তোমার খেজুর নেইনি তোমার বিরুদ্ধে কিছু বলেনি এই শিশুর চোখে যে অশ্রু ঝরেছে সেই অশ্রু একদিন পাহাড়ও গলিয়ে দেবে এই কথা বলে তিনি সেখান থেকে চলে আসলেন এই কথা শুনে আবুজাহেল কোনো জবাব দিল না কারণ এই শিশুর মধ্যে এমন কিছু ছিল যা সে অনুভব করতে পারছিল কিন্তু সিটার করতে পারছিল না আসলেই আবুজাহেল ছিল মিথ্যাবাদী এবং অত্যাচারী সেই রাতে মক্কার আকাশে এক উজ্জ্বল আলো দেখা গেল সবাই ভাবল বুঝি কোনো তারা পড়েছে ফেরেশ একে একে নেমে আসলো। এক ফেরেস্তা আরেক ফেরেস্তাকে বলল এই শিশুর চোখে পানি দিয়ে একদিন মহা কিতাব নাজিল হবে এই শিশু হবে শ্রেষ্ঠ মানব তথা শ্রেষ্ঠ নবী যা সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ এদিকে ইহুদি কাফেররা এই অলৌকিক ঘটনা শোনার পর নবীজিকে হত্যা করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়ে যায় কেননা তারা চেয়েছিল যে শেষ নবী তাদের বংশের মধ্যে জন্ম হোক কিন্তু তা হয়নি তাদের মধ্যে একজন ইহুদি তাদের ধর্মগুরুর কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন তখন তাদের ধর্মগুরু বললেন আমি চিনেছি তাকে সে সেই নবী যার বর্ণনা আমাদের কিতাবে আছে তার দুটি চিহ্ন রয়েছে একটি কাঁধি নবুয়তের মোহর অন্যটি তার দৃষ্টিতে রহমত অন্য একজন প্রশ্ন করল তাহলে আপনি কি ইমান আনবেন তখন তিনি চুপ করলেন মাথা নিচু করলেন তারপর শুধু বললেন আমরা চেয়েছিলাম আমাদের বংশে আসুক তাই আমরা সত্যকে অস্বীকার করব অন্যদিকে প্রতি বছর চাচা আবুতালিব ব্যবসার উদ্দেশ্যে সিরিয়া সফর করতেন সেদিনও চাচা তালিব সিরিয়া সফরের উদ্দেশ্যে প্রস্তুত হচ্ছিলেন ঠিক সেই সময় শিশু মোহাম্মদ সাল্লাম এসে বললেন চাচা যান আপনার সঙ্গে আমিও সিরিয়ায় সফরে যাব কিন্তু শিশু মুহাম্মাদের কথা চাচা আবুতালিব ফেলতে পারলেন না অতপর পরের দিন ব্যবসার উদ্দেশ্যে শিশু মোহাম্মদকে নিয়ে চাচা আবু তালিব সিরিয়া সফরের উদ্দেশ্যে রওনা হলেন এভাবেই চলতে চলতে কয়েক মঞ্জিল পথ অতিক্রম করার পর বাণিজ্য কাফেলা শাম নামক একটি জায়গায় গিয়ে বিশ্রাম নিচ্ছিলেন সেখান থেকে কিছুটা দূরে খ্রিস্টানদের একটি গির্জা ছিল সেই গির্জায় খ্রিস্টানদের একজন ধর্মগুরু ছিল যে সেই জামানার সবচেয়ে মহাপণ্ডিত ছিল কাফেলা যখন আবারও চলতে শুরু করল তখন ওই খ্রিস্টানদের ধর্মগুরু লক্ষ্য করে দেখল কাফেলার সাথে সাথে যে সোজা শিশুর নবী আছে তার ঠিক মাথার উপর একখণ্ড খণ্ড মেঘ আছে তার মাথার উপর ছায়া দিতে দিতে সরে আসছে এটা দেখে তিনি অবাক হয়ে গেলেন খ্রিস্টান ধর্মগুরু খুব শীঘ্রই তাদের ধর্মগ্রন্থ পড়ে বুঝলেন নিশ্চয়ই কাফেলার ভিতরে আখিরি জামানার শেষ নবী রয়েছে তখন তিনি খুব দ্রুত তাদের একজন লোককে ডাকলেন এবং বললেন তোমরা যাও ওই কাফেলার সকলকে ডেকে আনো তাদেরকে আমরা দাওয়াত খাওয়াব এই কথা শুনে তারা সেখানে চলে গেল এবং তাদেরকে বলল প্রিয় ভাইয়েরা আমাদের ধর্মগুরু আপনাদের সকলেরই দাওয়াত করেছেন এই দাওয়াত আপনারা কবুল করুন অতপর কাফেলার সকলেই ওই গির্জায় আসলেন তারপর খ্রিস্টান ধর্মগুরু কাফেলার সকলকে পেট ভরে খাওয়ালেন অতপর কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু আবুতালিবকে বললেন হে কাফেলার সর্দার নিশ্চয়ই এই শিশুর পিতামাতা ইন্তেকাল করেছে আবু তালিব বললেন হ্যাঁ আপনার অনুমান সত্য তারা ইন্তেকাল করেছে এখন আমি তাকে লালন পালন করি তখন খ্রিস্টান ধর্মগুরু বলল এ কাফেলা সর্দার শোনে রাখো আপনার ভাতিজা যা নিশ্চয়ই আল্লাহর শেষ নবী হবে তার পৃষ্ঠদেশে মহরের নবোধ ক্ষুদিত আছে তার প্রদীপ তুমি খুবই সতর্ক দৃষ্টি রাখবে এবং তাকে কোথাও একা যেতে দেবে না কেননা ইহুদি নাসারাগণ এটা জানতে পারলে চিনে ফেললে তারা শিশু মাহমদকে প্রাণনাশের চেষ্টা করবে এতে কোনো সন্দেহ নেই তখন চাচা আবু তালিব বললেন আপনি এই খবর জানেন কিভাবে খ্রিস্টান ধর্মগুরু বললেন আমি তাওরাত কিতাবে এই ঘটনার বর্ণনা পেয়েছি তুমি যাও তোমার ভাতিজাকে এখানে ডেকে আনো তখন চাচা আবু তালিব শিশু মাহমদকে সেখানে আনার জন্য চলে গেলেন কিছুক্ষণ পর খ্রিস্টান ধর্মগুরু দেখলেন আবার একটি কাফেলা রাওনা হচ্ছে তখন খ্রিস্টান ধর্মগুরু সেখানে গেলেন এবং তাদেরকে জিজ্ঞাসা করলেন আপনারা কারা আর কোথায় কি বা বাজাচ্ছ তখন তারা উত্তর দিল আমরা রোম দেশের সৈন্য আমাদের বাদশাহ আমাদেরকে পাঠিয়েছে যে দুনিয়াতে নাকি আখিরি নবীর আবির্ভাব হয়েছে অনেকদিন আগেই আমরা তার সন্ধান করছি তাকে খুঁজে পেলে হত্যা করে দেব আপনি কি তার কোনো সন্ধান দিতে পারবেন তখন খ্রিস্টান ধর্মগুরু বলল তোমরা বৃধাই তাকে খুঁজে বেড়াচ্ছ আল্লাহ তালা যদি সত্যিই তার শেষ নবীকে দুনিয়ায় পাঠিয়ে থাকেন তবে তো তিনি নিজেই তাকে হেফাজত করবেন কারও এমন সাধ্য নেই যে তাকে হত্যা করতে পারবে অতএব তোমরা আবারও রোম দেশে ফিরে যাও এই কথা শুনে ওই সৈন্যগুলো ফিরে গেল এইভাবেই সেই দিন অতিবাহিত হয়ে গেল রাতের বেলা খ্রিস্টান ধর্মগুরু চাচা আবুতালিবকে তাদের গির্জায় টেকে বলল এ কাফেলা সর্দার দেখেছ তো আমার কথাই সত্য ইহুদি নাসারাগণ আখেরি নবীর সাথে চরম শত্রুতা পোষণ করে তারা যদি শেষ নবীকে হাতের কাছে পেয়ে যায় তাহলে হত্যা করার চেষ্টা করবে অতএব ভাতিজাকে নিয়ে বিদেশে যাওয়া উচিত হবে না ফিরে যাও অতপর পরের দিন চাচা আবু তালিব আর বিদেশ সফর করলেন না আবারও দেশের পথে ফিরে আসতে লাগলেন কিছুক্ষণ যাবার পর পথের মধ্যে একটি ঘোড়া দেখতে পেলেন কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না এটা দেখে তারা সেখানে দাঁড়িয়ে পড়লেন তারপর দেখলেন একজন মানুষ মৃত অবস্থায় পড়ে আছে আসলে এটি ছিল একজন ইহুদি যে শিশু নবীকে হত্যা করতে এসেছিল কিন্তু আজ সেই শিশু নবী নিজে তাকে বাঁচিয়ে তুলছে নিজের হাতে পানি খাওয়াচ্ছেন এভাবেই তাকে বাঁচিয়ে নিজেদের সাথে নিয়ে আবারও পথ চলতে শুরু করলেন এভাবেই চলতে চলতে তাদের কাফেলা একটি সাগরের কিনারায় এসে উপস্থিত হলেন সেখানে ছিল একটি জেলে সম্প্রদায়ের বসবাস তাদের কাফেলা সেখানেই বিশ্রাম নিচ্ছিলেন কিন্তু ওখানকার জেলে সম্প্রদায় ছিল মূর্তিপূজারই তারা ছিল কুসংস্কারে আবদ্ধ চাচা আবু তালিব হঠাৎ করে একটা জায়গায় গিয়ে দেখল একদল জেলে সম্প্রদায় মূর্তিপূজা করছে তখন তাদের মধ্যে একজনকে জিজ্ঞাসা করল প্রিয় ভাইরা আপনারা এমন করে মূর্তি পূজা করছেন কেন তখন সেই ব্যক্তি বলল আমাদের জালে বহুদিন থেকে মাছ ধরা পড়ে না তাই সমুদ্রের দেবতাকে খুশি করার জন্য এই পূজার আয়োজন করেছি এদিকে শিশু মোহাম্মদ আলাইহিউসাল্লাম লক্ষ্য করে দেখলেন একটি বড় মূর্তির সাথে একজন মা ও তার বাচ্চাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে তাদেরকে বলি দেবে বলে কেননা এই জেলে সম্প্রদায়ের বিশ্বাস ছিল এইভাবে বলি দিলে তাদের দেবতা খুশি হবে তাদের জালে আবারও মাছ ধরা পড়বেন তখন শিশু মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম সেখানে গেলেন এবং তাদেরকে শিকল খুলে মুক্তি করে দিলেন সেই মুহূর্তে একজন জেলে সেখানে গেলেন এবং বললেন আমরা যাদেরকে বলি দেব বলে বেঁধে রেখেছিলাম তাদেরকে একজন বাচ্চা খুলে দিয়েছে এটা শুনে তারা সবাই অতি দ্রুত নবীজিকে ধরতে সেখানে যেতে লাগল তখন চাচা আবু তালিব তাদেরকে থামাতে গেল আর সেই সাথে সাথে তারা সবাই দেখতে পায় সমুদ্রের কাছে সেই বড় মূর্তিটি আপনা আপনি ভেঙে পড়েছে সমুদ্রের ঢেউ উঠেছে আর সেই ঢেউয়ের সাথে সাথে অনেকগুলো মাছ উপরে উঠে এসেছে এটা থেকে সমস্ত জেলে সম্প্রদায়ের মানুষ অনেকগুলো মাছ ধরল এবং তারা নিজেরা অনেক খুশি হয়ে গেল এটা দেখে আবুতালিব অবাক হয়ে যায় আসলে নবীজি তখন সমুদ্রের ধারে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছিলেন নবীজির দোয়ার বরকতে আল্লাহ তালা তাদেরকে মাছ দিয়েছিলেন এরপর তাদের কাফেলা মক্কার দিকে রওনা হল মক্কায় আসার পর শিশু মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু আবুতালিবের ছাগল নিয়ে চড়াতে যেতেন একদিন ছাগল চড়িয়ে ফেরার পথে শিশু নবীজি দেখতে পান এক জায়গায় দাসদাসীদের কেনা বেচা চলছে পুরুষদের গরম রড দিয়ে অত্যাচার করছে এবং মহিলাদের উচ্চ দামে কেনা বেচা চলছে এটা দেখে শিশু নবী অনেক কষ্ট পায় এদিকে নবীজির এক চাচা আবুল আহাব দাস দাসীকে কেনাবেচা করত তিনি একজন দাসকে বেশি দামে বিক্রি করে দিচ্ছিলেন ঠিক সেই সময় তার স্বামী গিয়ে বললেন হুজুর আপনি এমন কাজ করবেন না আমাদেরকে ক্ষমা করে দিন এভাবে কাকতে মিনতি করতে লাগল কিন্তু আবুল লাহাব তার কোনো কথাই শুনতে চায় না ঠিক সেই সময় আমাদের দয়ার নবী সেখানে হাজির হন এবং চাচা আবুল আহাবকে বলেন আপনি মহিলাকে বেকি করবেন না তখন আবুল আহাব বলে আমি এই মহিলাকে অনেক বেশি দামে কিনেছি আমার মূল্য পরিশোধ করে দিলে আমি তাকে ছেড়ে দেব তখন শিশু নবী তার এই মূল্য পরিশোধ করে দিলেন আর সেদিন সেই মহিলা নবীজির জন্য মুক্তি পেয়েছিলেন অতপর সে সময় মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছিল না মক্কায় বড় বড় নেতারা একত্রিত হয়ে বলতে লাগল মক্কায় বহুদিন ধরে বৃষ্টি হচ্ছে না আমাদের বাচ্চারা মারা যাচ্ছে পশু পাখি মারা যাচ্ছে তাই আমরা সবাই মিলে কসম করছি যে আমরা সবাই কাবার কাছে আসব এবং সেখানে গিয়ে বৃষ্টি চাইব যতক্ষণ না বৃষ্টি আসে ততক্ষণ আমরা সেখান থেকে আসব না এই কথা বলার পর সবাই একে একে কাবার দিকে যেতে লাগল সেখানে চাচা আবু তালিবও যাবে ঠিক এমন সময় শিশু মোহাম্মদ সাল্লি ওয়াসাল্লাম চাচা আবু তালিবকে জিজ্ঞাসা করলেন চাচা যান আপনি কোথায় যাচ্ছেন চাচা আবু তালিব বললেন হে মোহাম্মদ আমাদের মক্কা শুকে গিয়েছে বহুদিন বৃষ্টি হয় না একে একে সবাই মারা পড়ছে তাই বৃষ্টির জন্য কাবা ঘরের কাছে যাচ্ছি তখন শিশু বললেন চাচা যান আপনি আমাকে সাথে নিয়ে চলেন তারা যদি আমাকে সেখানে থাকতে না দেয় তাহলে আমি চলে আসব শিশুনবীর মুখে এমন কথা শোনার পর চাচা আবু তালিব তার কথা ফেলতে পারলেন না আসলেই তিনি তাকে খুবই ভালোবাসতেন তাই তিনি তাকে নিয়ে কাবার দিকে রওনা হলেন কিছুক্ষণ পর তারা কাবার কাছে গিয়ে হাজির হলেন দেখলেন কাবা ঘরের কাছে মক্কার বড় বড় নেতারা হাজির হয়েছে আশেপাশের পুরুষ মহিলা সবাই হাজির হয়েছে কেননা তারা শপথ নিয়েছে বৃষ্টি না আসা পর্যন্ত কাবা ঘর আঁকড়ে ধরে রাখবে মক্কার বড় বড় নেতারা বলতে লাগল হে আবু তালিব তুমি কি জানো না আমরা এখানে শপথ করে এসেছি তুমি এই শিশুটিকে কেন নিয়ে এসেছ এখানে তো তার কোনো প্রয়োজন নেই তখন আবু তালিব বললেন হে মোহাম্মদ তুমি পিছনের দিকে চলে যাও এই কথা শুনে শিশু মোহাম্মদ পিছনের দিকে চলে আসলেন এদিকে পুনরায় তারা একসাথে বলতে লাগল হে কাবা ঘরের স্রষ্টা আপনি আমাদের পানির ব্যবস্থা করে দিন আমরা আর পারছি না এভাবেই বলতে বলতে সারারাত কেটে গেল কিন্তু একটুও বৃষ্টি হল না সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল বৃষ্টি হল না এদিকে কাবা কাবাঘরও গরম হতে শুরু করল এর মাঝে তিনজন গরম সহ্য করতে না পেরে গরমে অজ্ঞান হয়ে গেল কিছু লোক তাদেরকে নিয়ে এক জায়গায় চিকিৎসার ব্যবস্থা করলেন এদিকে একজন চাচা আবুতালিবের পিছনে আঁকড়ে ধরলেন চাচা আবুতালিব যখন পিছনে ভিড়ে তাকালেন দেখলেন শিশু মোহাম্মদ সেখানে দাঁড়িয়ে আছে অত্যন্ত রেগে গেলেন এবং বললেন হে মোহাম্মদ তুমি এখানে কেন এসেছ তখন শিশু মোহাম্মদ বললেন চাচা যান আমাকে আসতে দিন আমি আসলেই মহান আল্লাহ পানি বর্ষণ করবেন সেখানে থাকা মক্কার নেতাদের মধ্যে একজন এই কথাটি শুনতে পেল শিশু মোহাম্মদ চিৎকার করে বলতে লাগল হে মক্কার মানুষেরা চেয়ে দেখো, পানি চলে এসেছে সেখানে থাকা সমস্ত লোকেরা অবাক হয়ে বলতে লাগল কোথায় পানি এসেছে এখানে তো আমরা সবাই গরমে মারা যাচ্ছি আর তুমি বলছ পানি চলে এসেছে তাদের মধ্য থেকে একজন বলল হে মোহাম্মদ তুমি এগিয়ে যাও কিন্তু অন্য নেতারা বলল আমাদের মতো বড় বড় নেতা থাকতে যদি এই শিশু মোহাম্মদ সামনে চলে যায় তাহলে আমাদের মান সম্মান সব চলে যাবে অতপর অনেক আলোচনার পর শিশু মোহাম্মদকে কাবাঘরের সামনে যাবার অনুমতি দেওয়া হল শিশু মোহাম্মদ আলাইসাল্লাম যখন কাবাঘরের কাছে গিয়ে আকাশের দিকে মুখ তুললেন এবং আল্লাহর কাছে দোয়া চাইলেন সঙ্গে সঙ্গে মক্কার বুকে মুসল বৃষ্টিপাত শুরু হল দেখতে দেখতে মক্কার চারিদিকে বৃষ্টিতে পরিপূর্ণ হয়ে যায় এটা দেখে মক্কার মানুষেরা খুবই খুশি হয়ে যায় এবং বৃষ্টিতে ভিজতে ভিজতে জিজার মতো তাদের বাড়ি চলে যায় প্রিয় দর্শক একবার ভেবে দেখুন এই কাহিনীটি শুধু ইতিহাস নয় এটা ভালোবাসা কষ্টের আর তাকুয়ার এক জীবন্ত নিদর্শন আমাদের দয়ার নবী রহমতের নবী কতই না কষ্ট পেয়েছেন তিনি এত কষ্ট সয়েও কাউকে অভিশাপ দেননি শুধু দোয়া করছিলেন হে আমার রব আমার উম্মদকে মাফ করে দাও তারা জানে না আমি কে এই সেই নবী যার ভালোবাসা ছাড়া জান্নাতের দরজা খুলবে না কারু জন্য আর আজ আমরা এই যুগের মুসলিম কতটুকু কাঁদি তার জন্য কতটুকু ভালোবাসি তাকে কতটুকু তার শূন্য আঁকড়ে ধরেছি একবার ভেবে দেখুন যেই নবীর কষ্টে পাহাড় কাঁদে গাছ কাঁদে পশু পাখি কাঁদে আর আমরা আমাদের চোখে জল আসে না আমাদের হৃদয় কেন নড়ে না প্রিয় দর্শক আসুন আমরা সকলেই দোয়া করি মহান তালা যেন আমাদের সকলকে সেই দয়ার নবীর উসিলায় মাফ করে দেন আল্লাহতালা আমাদের সকলের দোয়া কবুল করুক আমিন